নমস্কার। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করার পরে তার আদর্শ হিসেবে দুটি কথা বলেছেন। এর মটো হচ্ছে যে আত্মনো মোক্ষার্থম জগৎ হিতায় চ, নিজের মুক্তি এবং জগতের হিত, এ দুটি আদর্শ নিয়ে আমাদের চলতে হবে। আর এই দুটি আদর্শকে নিয়ে কিভাবে চলবো, তার পন্থা পদ্ধতি কি, সেসব নিয়ে আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের প্রকাশনা সংস্থাগুলো গ্রন্থ প্রকাশ করে থাকে। বাংলা গ্রন্থ প্রকাশ করে থাকে উদ্বোধন কার্যালয়। এখান থেকে ভারতবর্ষের যে আদর্শ স্বামীজি বলছেন ত্যাগ এবং সেবা, the twin ideal of India are renunciation and service. এই ত্যাগ এবং সেবার কে আদর্শ করে আমরা কিভাবে জীবন কাটাবো, কিভাবে নিজের মুক্তি এবং জগতের হিত সাধন করব, সে সম্বন্ধে প্রচুর বই এখান থেকে প্রকাশ করা হয়। তা সেগুলি যেমন নাকি শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে, সারদা মায়ের সম্বন্ধে, স্বামী বিবেকানন্দ সম্বন্ধে, তাদের যে সাক্ষাৎ শিষ্য পরম্পরা রয়েছেন তাদের সম্বন্ধে, স্বামীজির গুরু ভ্রাতারা রয়েছেন তাদের সম্বন্ধে, আমাদের যে গুরু পরম্পরা রয়েছে রামকৃষ্ণ মঠ মিশনের যে সংঘাধ্যক্ষ, সহ সংঘাধ্যক্ষ এদের সম্বন্ধে, এবং ভারতবর্ষের আধ্যাত্মিকতা, এগুলো নিয়ে সব গ্রন্থ আমাদের দেখবেন লিটারেচার মধ্যে লেখা থাকে রামকৃষ্ণ বিবেকানন্দ। বেদান্ত মানেই হচ্ছে সমস্ত কিছুর মধ্যে ঈশ্বর দর্শন, সর্বম খল্লিদম ব্রহ্ম, সবকিছুর মধ্যে ব্রহ্ম। ভক্তিশাস্ত্রের দিক থেকে বলা হয় যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। এই ভাবনা নিয়েই আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে শিব জ্ঞানে জীবের সেবার কথা বলা হয়েছে। শ্রীরামকৃষ্ণ তিনি উপদেশ দিতে গিয়ে দক্ষিণেশ্বরে একদিন বৈষ্ণব সাধনা নিয়ে যখন কথা হচ্ছিল, তখন একটি বিষয় এলো না, জীবে দয়া। শ্রীরামকৃষ্ণ আবার বললেন, জীবে দয়া, তুই নিজে কীটাণু কীট জীব, তুই আবার জীবকে দয়া করবি? জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীবের সেবা, শিব জ্ঞানে জীবের পূজা। এর থেকেই স্বামী বিবেকানন্দ বলছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই ভাবনাগুলো নিয়ে উদ্বোধন কার্যালয় থেকে যা কিছু বই সেগুলো প্রকাশ করা। সেজন্য এই উদ্বোধন কার্যালয়ের বই যে যত বেশি পড়বেন তার নিজের জীবন সুন্দর হবে। স্বামীজির কথায় বি অ্যান্ড মেক, আগে নিজেকে তৈরি হতে হবে, তারপর অন্যকে সেবা দান করতে হবে। তো এইটা হলে আমাদের জীবন সার্থক হয়, সফল হয়।